ফলে এটা অনেক ন্যারেটিভও হতে পারে কে কোন পর্যবেক্ষণটা ওপরে তুলছেন কে কোন পর্যবেক্ষণটা নিচে নামাচ্ছেন কে কোন মন্তব্যটা ওপরে তুলছেন কে কোন মন্তব্য নিচে নামাচ্ছেন এগুলো দিয়ে তো মানে মানে আইনের কি সম্পর্ক এসব আইন নিকট তথ্য প্রমাণ এসবের উপর দাঁড়িয়ে থাকে ফলে মাননীয় বিচারপতির যদি কোনো কোথাও কোনো পর্যবেক্ষণ বা মন্তব্য থাকে সেই নিয়ে আমি অন্তত মন্তব্য করার পাল্টা আমি নিজেকে তার মানে উচিত সমীচীন বলে আমি অন্তত মনে করি না দেখুন সেটা তো এসএসসি আমাদের সুপ্রিম কোর্টে একটা নিয়ম একটা সময় বেঁধে দিয়েছে এবং এই রিক্রুটমেন্ট প্রসেসে যাতে কোনোভাবে কেউ বাজানার সৃষ্টি করে সেটাও একই সঙ্গে রায় বলা হয়েছে ফলে এসএসসি কিভাবে করবে কবে করবে সেটা এসএসসি কোনো ছাড়ুন না এসএসসি তাদের যে তারা যেভাবে পরীক্ষা নিয়েছে এক ভারতবর্ষে কোথাও কোন স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা নিয়েছে বলে আমার জানা সঙ্গে একটা কার্বন পেপার দিয়ে দেওয়া মডিউল এই উত্তরপত্রের সেটা আপলোড করা এবং সেটাকে চ্যালেঞ্জ করার জন্য টাইম দেওয়া তিন কাদের ডাকা হবে সেই পূর্ণাঙ্গ লিস্ট তুলে দেওয়া উইথ অল মার্কস মানে সমস্ত ব্রেকআপ মার্কস ইন্টারভিউতে কত মার্কসে কত অ্যাকাডেমিক্সে কত এই পুরোটা বলবো এই পুরোটা তুলে দিতে বলেছে তো আমার মনে হয় যে এস যেটা কাজ সেটা হচ্ছে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে এবং নিরপেক্ষতার সঙ্গে এই পরীক্ষাটি নেওয়া সেটা এসএসসি করছে

সেই মামলা সবাই জবাব হল এখন আমি মনে করি না যে মানে বিচারক ভেদে ভেদে আইন যদি না কোনো বিচারকের নির্দিষ্ট রাজনৈতিক পক্ষপাত এবং থাকে আমাদের রাজ্যে এই ধরনের রাজনৈতিক পক্ষপাত বা বায়াস বা অভিসন্ধি বা রাজনৈতিক কোনো উদ্দেশ্য আমরা কারো কারু ক্ষেত্রে দেখেছি এটা পরবর্তী ক্ষেত্রে প্রমাণিত হয়েছে

এটা এসএসসি যে রুল করেছে এটা কোথাও সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে মামলা হয়েছে কোথাও সেটা গ্রহণ গ্রহণ পর্যন্ত করে এবং এসএসসি যে রুল নোটিফিকেশন করা হয়েছে সেটাও সুপ্রিম কোর্ট সেটা নিয়ে কোনো আপত্তি জানাই তাহলে এই প্রশ্নগুলি আর থাকে না হ্যাঁ এই কোর্টটা আসছে সুপ্রিম কোর্টে এই প্রশ্ন করে কোথায় রায় দেখান সুপ্রিম কোর্টে রায় দেখান অবজারভেশন অবজারভেশন আমাদের কাছে আপনি অবজারভেশনটা কোন অবজারভেশন হয়তো আপনি বড় মানে আপনারা কেউ বড় করছেন অন্য কোনো গণমাধ্যম তো অন্য কোনো অবজারভেশন বড় করছে অবজারভেশন বা মন্তব্য এটা তো একটা আর্গুমেন্টের সময় একটা হতেই পারে একটা আদালতে আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে সেটা দিয়ে আদালত বা কিছু আমার যায় আসে বলে মনে হয় না আমি আপনি যেটা নিয়ে কথা বলতে পারি বা চর্চার পরিসরে আসতে পারে সেটা হচ্ছে যেটা রায় রিফ্লেক্ট করছে এই ধরনের কোনো রায় কি আছে উত্তর হচ্ছে না নেই আপনি এটা বলবেন বাস

যে যোগ্য চাকরি প্রার্থীরা যাতে আবার তাদের একটা দ্বিতীয় যাকে লাইফ লাইন সুপ্রিম কোর্টই দিতে চাইছে এবং তারা এখানে খেয়াল রাখছেন যে এদের যাতে কোনো অসুবিধা না হয় তো এখানে আপনারা বা যদি বিরোধীরা বলেন যে না এরা প্রয়োজন চাকরি পাবে না এদের ক্ষেত্রে আছে আমরা সেটা মানতে রাজি নই আমরা অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এসএসসি পরীক্ষা নিয়েছে এবং আমাদের কাজ হচ্ছে এসএসসি যাতে নির্বিঘ্নে একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা এই যে প্রসেস নিয়োগের প্রসেস যাতে সম্পূর্ণ করতে পারে এবং সম্পন্ন করতে পারে

তিনটে candidate কে list এ রেখেছিলেন SSC এর তারপরে সুপ্রিম কোর্টেও সেটা মান্যতা পেয়েছে যে রাখা যায় না এই মামলার ground তো তৈরি হচ্ছে ফলে দেখুন এসএসসি যেটা বলেছিল আমি এই সুপ্রিম কোর্ট যেটা SSC কে বলেছিল এক নম্বর হচ্ছে যে কোনো দাগি ক্যান্ডিডেট কে রাখা যাবে না কেউ হয়তো অনলাইন অ্যাপিল করেছেন যাচাই যাচাইতে সেটা বাদ বাদ গেছে ভেরিফিকেশনে দুই দাগিদের পূর্ণাঙ্গ লিস্ট বার করতে বলেছে দাগিদের ইতিমধ্যে একটা লিস্ট বার করেছে এসএসসি মাননীয় সুপ্রিম কোর্টের কথায় এবং আমি আমার কাছে যতদূর খবর আইনজীবী আমাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মোতাবেক আজকে এখন বাজে বারোটা পূর্ণাঙ্গেটদের যে লিস্ট সম্পূর্ণ লিস্ট বার করবে অর্থাৎ আদালত যা নির্দেশ দিচ্ছে এসএসসি এটা অক্ষরে অক্ষরে পালন করছে এবং আমরা এখনো এই নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার সঙ্গে শেষ করার ব্যাপারে

এবং সামনে বিধানসভা নির্বাচন রয়েছে এই নিয়োগ প্রক্রিয়া হলে কোথাও তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজ পাবে বলে মনে করা হচ্ছে সেটা আটকাতে কি বারবার এই ধরনের মামলা রাজ্যে দেখুন বিরোধীরা তো এই ধরনের চেষ্টা চালাবেই যাতে তৃণমূল কংগ্রেসের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যাতে নিয়োগটা করতে না পারে সেটা বিরোধীদের দিক থেকে যারা বিরোধীরা যারা চেষ্টা করছেন সেটা বিরোধীদের কাজ আমাদের কাজ নিয়োগ দেওয়া আমরা সেটা এবং স্বচ্ছতার সঙ্গে দেওয়া আমি তার পদ্ধতিগুলো বলেছি যে আপনি একটা ভারতবর্ষে একটাই সিস্টেম দেখান যারা একটা কার্বন কপি দিচ্ছে উত্তর সঙ্গে যারা সম্পূর্ণ প্রশ্ন ওয়েবসাইটে আপলোড করছে করুন বলে এবং যারা সমস্ত কাজের ডাকা হবে তারও পূর্ণাঙ্গ লিস্ট দিচ্ছে তো এইখানে বোঝাই যাচ্ছে মাননীয় কোর্টও বুঝেছেন যে আমাদের হচ্ছে কাজ হচ্ছে আমরা পুরোটা এটা মানে স্বচ্ছতার সঙ্গে কাজটা করতে গেছি এবার বিরোধীদের যে প্রসঙ্গটা বললেন বিরোধীরা বিরোধীদের কাজ করবে এবার আমি মনে করছি না যে বিচারক ভেদে বা কোর্ট ভেদে আইন বা বিচার বদলা করি না যে কোনো বিচারপতি বয়স করতে পারে এটা আমার বিশ্বাস কারণ ওটা আইন বিষয়টা আইন নিয়ে কথা হবে এখানে আমরা কি বলতে পারি আর রাজনৈতিক আপনারা যেটা বলছেন রাজনৈতিক অভিশু বিরোধীদের থাকতেই পারে বিরোধীদের লক্ষ্য থাকতে পারে আমাদের ক্ষমতার চিত করা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী

আমি বলেছিলাম পুরো প্রসেসটা শেষ হোক কোন যোগ্য যাতে বাদ না যান সে ব্যাপারে আমার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী কথা হয়েছে কিন্তু আগে প্রসেসটা শেষ হোক আমরা নিশ্চয়ই এটা নিয়ে ভাবনা চিন্তা করেন আমরা ওদের প্রতি সহানুভূতি যোগ্য রয়েছে